না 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 হলধর বাবু আমি এমন আর সহ্য করতে পারছি না কিছুতেই না হুম তোমাকে একদম সহ্য করতে হবে না সুলতা আমি তো আছি আমি তো বলে দিয়েছি মাসে তোমাকে একদিনই অফিস গেলে হবে বাকি দিন ছুটি দরকার হলে ওই একদিনও যেতে হবে না সুলতা এ বাবা আমি তাই বলেছি নাকি তাহলে কি বলছো সুলতা আমি তোমার কথা বুঝতে পারছি না কেন বড় চিন্তা হচ্ছে তাড়াতাড়ি বলো সুলতা ই বাবা ওই যে গুলটে বাবু সারাক্ষণ আমার বাড়ি চারপাশে ঘুর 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 করে মা আমার লজ্জে লাগে না বুঝি এত বড় সাহস ওই গুলটেটার তা ও যে সারাক্ষণ তোমার বাড়ির আশেপাশে ঘুরে তুমি জানলে কেমন করে সুলতা ই বাবা আমি জল্লাতে উকি মারি না টাছনা মাঝে মাঝেই ও দরজায় টোকা দেয় দরজায় টোকা কি বাবা আপনি ইয়ে মানে শুধু শুনতা ভেরি মর্নিং গুড বাড়িতে চায়ের দুধ আছে শুনতা এ বাবা থাকবে না কেন আছে তো আমি রোজ ফাদার ডায়েরির দুধ আনি যাক নিশ্চিন্ত হলাম না থাকলে এনে তুমি আর কিছু আনতে হবে নুন তেল বিস্কুট পাউরুটি যা কিছু বাজার বাজার করতে হবে না দেখলাম কি কাটকা মানে টাটকা তেল টাপিয়া মাছ উঠেছে এ বাবা হুম কি সাংঘাতিক যখন তখন বিপদ ঘটতে পারে বিপদ বলে বিপদ সেদিন জানেন দুপুরে খাবার পর একটু শুয়েছি আপনি তো জানেন দুপুরে চল্লিশ মিনিট না ঘুমলে আমার গ্ল্যামার তো কমে যায় জানি তো তোমার গ্ল্যামারের জন্যই তো আমি শুনুন না কি হলো যে চোখটা লেগেছে অমনি আবার টোকা আবার টোকা মেরেছে ই বাবা আপনি খাবে সোহিতা ই বাবা কেন না খাবো না আপনি জানতো মশাই ইয়ে মানে কল আর বাড়ির কলচল সব ঠিক আছে ভিলা হয়ে যায়নি তো টাইট দিয়ে দেব এবার দেখছি আপনাকে কি টাইট দিতে হবে গুলটেটাকে এবারে যেভাবেই হোক غلط থেকে ভাগাতেই হবে এই হলদর বাবু আপনি আমাকে দেখেছেন আমরা তো নরার দোকানে একটা ভীষণ জরুরি কাজে আড্ডা দিচ্ছিলাম হঠাৎ বাদল লাগিয়ে বলল গুলকে এখুনি হলদর দা ডাকছেন তোকে अर्जेंटবল এই তলব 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 হ্যাঁ আমি তো শোনা মাত্রই শুন গুলটে সরকার থেকে সাইকেলে বিশ্বভ্রমণ করবার সুযোগ দিচ্ছে আমাদের গলতপুর পুরসভা থেকে আমি তোকে সিলেক্ট করেছি সাইকেলে বিশ্ব সাইকেলে চেপে কি ভ্রমণ করতে হবে বিশ্ব বিশ্ব মানে পুরো পৃথিবী কি মানে সে তো অনেক টাকা লাগবে সব টাকা পুরো সভা দেবে আর সাইকেলটা খেয়ে দেবে ওটা তোকে জোগাড় করতে হবে সাইকেল চালিয়ে পৃথিবীতে পৃথিবীতে ঘুরে বেড়াবো একটাই পৃথিবী আছে এই দেশে দেশে করতেবে তোমাকে এক দেশ থেকে আরেক দেশ ও কঠিন ব্যাপার অজানা সব দেশ লোকজন কে কোথায় ধরে ঠঙ্গিয়ে দেবে ই মানে প্রথমে বললেই শুধু আমাদের গলটপুর আর নদেপাড়ার চাইটায় শান্তি ছড়ালে হয় না তাহলে থাক শুলতাকে বলবো গুলটে রাজি হচ্ছে না ওর কথাতেই তো তত্তকে चौटाला বলেছে আমি রাজি আছি হলে দद्दा জানতাম তুই রাজি হয়ে যাবি তাহলে একটা সাইকেলে জোগাড় কর আগে তারপর মানে টাকা টাকা কত দেবেন রাস্তায় খাওয়া দাওয়া হাত খরচ বাবদ হাজার টাকা পাবি তাছাড়া বিশ্বভ্রমণে বেরোলে যে দেশেই যাবি দেখবি খাতির পাবি বিশ্ব ভ্রমণ করে ফিরে আসলে তো কথাই নেই পেপারে তোর ছবি বেরুবে সরকার থেকে এক লক্ষ টাকা পুরস্কার সঙ্গে নতুন জামা প্যান্ট গলায় মালা আরো কত কি

আরে না সাইকেল নিয়ে তোমাকে পেলে নিয়ে উঠতে দেবে না আর তাছাড়া তুমি সাইকেলটাই বা পাবে কথা কেন তোর বাবার সাইকেলটা না না একদম হবে না একদম না বাবা রোজ পূজা করতে বেরায় তুমি কবে ফিরবে তার নেই ও তার মানে তুই সাইকেলটা দিবি না আমার সাইকেল হলে তো দিয়ে দিতাম এই নরাদার একটা পুরনো সাইকেল ছিল না ইয়েস চল নরার কাছে কমান কমান যাও নরাদা তোমাকে সাইকেল দিতে বসে আছে এই চল রে আমার সাইকেলের পেছনে চাকাটা ঠিকমতো ঘুরতেছে না এক চাকাই এত বড় পৃথিবী আপনি পুরো ঘুরতে পারবেন বলি মনে হতেছে নে সাইকেল দিবি না সেটা বল সাইকেল জোগাড় করার একটা মতলব আমার জানা আছে কি মতলব তাড়াতাড়ি বল নোরা আপনি বেকারেন

মানে কথা পটেশ্বরীকে তুই বিয়ে করতে রাজি আছিস যদি আপনি পটুকে আমার হাতে তুলে দেন মানে কথা পটেশ্বরীর ওজন তুই তুলতে পারবি তো মানে কথা ভালো করে ভেবে দেখ ওর খোরা কি জোগাড় করতে পারবি তো মানে কথা এ মানে খোরা কি শুদ্ধ যদি বিয়ে দেন তাই বল মানে কথা তুইও পণ নিবি তাহলে মানে হবে দিলেই মানে কথা একটা সাইকেলেই মানে কথা কালার টিভি রেডিও হাত ঘড়ি চেন নাংটি নগদ টাকা মানে কথা কিছুই চাই না তো এ বাবা ছি একপাড়ায় থাকি এক পাড়ায় শ্বশুর বাড়ি হবে পটু তো আপনার বাড়িতেই থাকবে মানে কথা তার মানে তুই ঘর জামাই হতে চাস ঘর না ঘর না পুরো বাড়িটার জামাই হতে চাই বাড়ি জামাই একটা সাইকেলেই যখন কাজ চলে যাবে মানে কথা আমি রাজি আছি তা বিয়েটা কবে করবি মানে কথা চুপ করে নতুন সাইকেলটা চালিয়ে পৃথিবী ভ্রমণটা করে আসি বিশ্ব ভ্রমণ মানে কথা কি বলছিস তুই এ মানে ঝোলা গোবিন্দ এ না মানে খবরদার পাচু আমার নিজের শ্বশুরকে যদি আর কোনোদিন ঝোলা গোবিন্দ বলেছিস এই সরি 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 এ বলছিলাম কি গোবিন্দ মে সমসাই গুলতে মামা তো বিশ্ব ভ্রমণের জন্য ছোলা গোবিন্দ তো কালকেই তোমাকে সাইকেল দিয়ে দেবে গুলতি মামা এর পর বিয়ে না করলে কিন্তু চিকার কালটা বুলাস পৃথিবী ভবনের পর ও সাইকেল ওকে ফেরত দিয়ে দেব বিয়ে কাটা আমার খেয়ে দেয় কাজ নেই পটেশ্বরীতে বিয়ে করি আর ওদিকে সুতলা আমার দুঃখে সারা জীবন আন বিবাহিত থাকুক দারুণ আইডিয়া ছেড়েছে তো গুলতি মামা আচ্ছা এখন আমরা কোথায় যাচ্ছি গুলতি মামা ভূগোল স্যার ভূদেব স্যারের বাড়ি কেন ওরে ক্যাবলা সারা পৃথিবীর অ্যাড্রেসটা নিতে হবে না চলিয়া কামান কামান হয়ে গেল রে ভেন্ডি সাইকেল নিয়ে পৃথিবী ঘুরবি তুই হিমালয় পর্বত সাইকেল চালিয়ে ডিঙোবি কেমন করে ইয়ে মানে স্যার পাহাড় পর্বতে তো ওই গুহাটুহা থাকে

ট্রেন লাইন ধরে গেলে হবে না মানে ট্রেন লাইন ধরে যাবি সে তো সুদূর কিনে গিয়ে শেষ হয়ে গেছে তারপর তো সমুদ্র ট্রেন লাইন ধরে সমুদ্র পর্যন্ত গিয়ে তারপর সমুদ্রের পার ঘেসে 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 চলে যাব সমুদ্রটা তো সব দেশের মধ্যে দিয়েই গেছে হ্যাঁ হ্যাঁ অসুবিধে হলে ফোন করবি আমি তোকে বলে দেব দেখ বাজু দেখ স্যার আমাকে কত হেলেপ করছে দেখ চলি সঙ্গে শুকনো মুড়ি চিঁড়ে রাখিস যত সবুজ বু ব্যাপার ধরে মা পৃথিবীর সবকটা প্রধানমন্ত্রীর বাড়ি একবার ঘুরে আসবো উহ আমার ছবি বেরু ব্যাপারে সুতলা খুশিতে একেবারে মগটগু মগটগু হয়ে যাবে তারপর আমাদের বিয়ে হবে হলো দরদা বুড়ো আঙুল চুষবে প্রথমে আমি ভাবছি হাতি খোলা বাজার দিয়ে ঢুকে নদে পাড়ার ভেতর দিয়ে সেলাই ডান দিকে ডুমুর খোলা স্টেশনে পৌঁছে গেলেই গুলতে মামা

দেখো আমি কি সাহসী একা একা পৃথিবী ভমনে বেরুচ্ছি সাবধানে যাবেন গিয়ে কিন্তু চিঠি দেবেন তুমি একদম চিন্তা করবে না শুতলা আমার মুখটা রাখিস মাছপথে ফিরে আসিস না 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 হলদद्दा আপনার মুখ ঠিক মতো শেড থাকবে খুলে পড়বেই না আপনি নিশ্চিন্তে থাকুন আমি পুরো পৃথিবীটাকে পাক দিয়ে আসব গুলতে মামা অসুবিধা হলে ফোন করবে কিন্তু রাস্তায় অচেনা লোকজন কিছু দিলে খাবে না চুপ কর আমাকে অ্যাডভিস দিতে এসেছে নে নে এবার শুরু কর দেশে দেশে শান্তি ছড়িয়ে আয় গুলতে মামা শান্তির দূত গুলটের যাত্রা শুরু হইল সুলতা শাঁখ বাজাও

আমাকে বিয়ে করার শখ দিয়েছে গুলি করে ওর মাথার খুলি উড়িয়ে দেব সকাল থেকে সাইকেল চালিয়েই যাচ্ছি ও ও বাবা এখনো তো সমুদ্র আসছে না রেল লাইন দেখতে পাচ্ছি না ও বাবা ইয়ে দাদা ও দাদা দাদা গো বলছি এটা কোন দেশ দাদা বলে বলছিলাম কি এখনো কি আমাদের দেশেই আছি নাকি করশ করে গেছে পাটা সেই খেয়ালটা ভুলাস রে বাংলাতে কথা বললো মানে তো এখনও দেশটাই করশ করতে পারেনি ওরে বাবা আমাদের দেশ থেকে বেরোনোর গেটটা কোন দিকে সেটা তো জানতে হবে রাস্তাগুলো কি লম্বা লম্বা বানিয়েছে রে বাবা শেষই হচ্ছে না জিজ্ঞেস করি ও দাদু সমুদ্রটা আর কত দূরে পড়বে সমুদ্র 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 করাস করব কত সারা করণের জায়গা পাও না সাইকেল জইরা তুই সমুদ্র পার হবি আগে হ্যাঁ ওই পারে যাব যা যা কই এ ইন নবাবগঞ্জে আইসা সমুদ্র খোঁজ দাসিস দূরা দূরা যেমনে যাচ্ছি যাচ্ছি আমাদের চেষ্টা এত্ত বড়ো জানতাম না তো ভূগোলে এত কিছু লেখানে নেই সাইকেল চালাতে চালাতে পা ব্যথা হয়ে গেল ও বাবা হই এখানে কিছুই তো ইয়ে মানে কিছু না তো তাহলে বসে আছিস কি মতলবে তোকে তো ওই হাঁটুড়ি পরার আগে দেখি নে ইয়ে মানে আমি আমেরিকায় যাচ্ছিলাম তো রাস্তার মাঝে থাকা দেখছো বিশ্রাম নিচ্ছি আ তাই বুঝি

খুব চিন্তা হচ্ছে গো নরাদা চিন্তা করেনি গুলটি বাবু দেখবে নদে হাতি খোলা ঘুরে রেতের বেলা ঠিক ঘরে চলে আসবে না গো নরাদা এতক্ষণে তো তাহলে চলে আসতো কোন বিপদ আপদ হলো না তো কি জানি কোথায় আছে এখন কি করছে বাবা কি খিদে পেয়েছে রে কি জানি এটা কোন গেলাম ধারে কাছে সমুদ্র তো পেলাম না কাল সকাল হলে ভালো করে খুঁজতে হবে আরে আরে একটা বাড়ি দেখা যাচ্ছে না এসে যখন পড়েছি আজকে রাতটা থাক খাওয়া অতিথি নারায়ণ চিন্তা করিস না মা বলুন এই লোকটা পদ ভুলে এখানে এসে পড়েছে ওকে ভেতরে নিয়ে যাও খুব ভালো করে খাতির যত্ন করে খাওয়া দাওয়া করাও আসুন আমার সঙ্গে এটা কোন দেশ ভেতরে যা সব বুঝতে পারবি ঠিক আছে ঠিক আছে যাচ্ছি যাচ্ছি কি জানি গোল্টে মামা কোথায় কি অবস্থায় আছে খাওয়া দাওয়া করলো কিনা কে জানে

আপনি পালান প্রাণে বসতে চাইলে পালান পালানি কেন ভালোই তো খাওয়ালেন এটা ভীমা ডাকাতের বাড়ি আমার স্বামী ভীমা সর্দার এই তল্লাটে দাগি ডাকাত আমি বাড়ি যাব তাই যান আপনি কি খাইয়ে দাইয়ে এবার ওরা বলি চড়াতে নিয়ে যাবে আপনার বুড়ো আঙুল কেটে নর রক্ত দিয়ে পুজো হবে তারপর ওরা ডাকাতি করতে বেরোবে হুম পালান ওরা সবাই পুজোয় বসেছে বাড়ির পেছনে রঘু সাইকেলটা রাখা আছে বাঁধন খুলে সাইকেলটা চেপে পালান সময় কম সে কি অনি বাবা হ্যাঁ ওনি বাবা রে বাঁচাবে জে রে এই সাইকেলটা তো বেশ ভালো বেশ জোরে চলে এবার মনে হয় কোনো প্রবলেম হবে না কি সামনে পুলিশ কেন রে রকিয়া রকিয়া এ এতো হিন্দিতে বলছে তার মানে অন্য দেশে এসে পড়েছি হরিয়া আরে ও হরিয়া এতো আরে ইতাই জমিদারের লড়কার সাইকেল আছে ওরে बदमाश তুই বেটা জমিদারের ছলে সাইকেল ডাকাতি করে भागিস ছাই দৌড়িয়ান বাদ এটাকে বাদ নিয়ে চল না আমি না এই ঢাকায় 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 করে যায় বাকি গয়নাগাটি কোথায় লুকিয়ে রেখেছিস বারকর বারকর হয়ে গেছে আমি ডাকাত না আমায় ছেড়ে দিজিয়ে আমায় ছেড়ে দিজিয়ে ওরে বাবা রে আরে আয় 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 রে আগে ছাড়ি এটা ঢাকাইতি করে নেই ঢাকাইতি করে নেই বিমা সর্দার ধরা কেছে হ্যাঁ যা এনা ফাঁকড়ে ঝাড়কে গেল ওরে বাবা রে Awake কেও তোলে ও যা ভাগ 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 চল মাগো এবার মনে হচ্ছে বল হরি দারোগাকে গিয়ে বলতেই হবে

বলেছিলাম এসব তুমি পারবে না এবার বোঝো ঠালা ফোন নিয়েছো বলে পটেশ্বরী দি তোমার নামে থানায় কেস করেছে আমি আর পৃথিবী ভ্রমণ করব না রে তাহলে তুমি কি করবে গুলতে মামা কত ঘুরবো গুলতে মামা কি ওরে বাবা ওরে বাবা